দেখো এখানে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছে, এটা কোষে দেখি 12 এবং 15 নম্বরের অঙ্ক। এখানে দেখো লেখা আছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, ভেরি শর্ট অ্যান্সার টাইপ, অর্থাৎ বহু বিকল্প প্রশ্ন। এখানে চারটি অপশন দেওয়া আছে, সেই অপশন থেকে তোমাকে কোন উত্তরটা হবে সেটাকে চুজ করে নিতে হবে। তো প্রথমে এখানে দেওয়া আছে দেখো ব্যাসার্ধ দেওয়া আছে 2r, কত দেওয়া আছে 2r। এখান থেকে আমাকে বের করতে বলছে 2r ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন। চলো কিভাবে সলভ করব আমরা দেখি। প্রথমে আমি লিখব ব্যাসার্ধ কত দেওয়া আছে না 2r, এটা প্রথমে লিখব কোষে দেখি, কোষে দেখি 12 নম্বরে, কোষে দেখি 12, এবং এটা গোলকের অঙ্ক, গোলকের অঙ্ক। আর এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা বই। এটা কত নম্বরের অঙ্ক না 15 নম্বরের অঙ্ক। কোষে দেখি 12 অধ্যায় 15 নম্বরের অঙ্ক, ঠিক আছে। এখানে শর্ট অ্যান্সার টাইপ যে প্রশ্নগুলো সেগুলোই আজ আমরা সলভ করব। এখানে দেওয়া আছে ব্যাসার্ধ 2r, একটি নিরেট গোলকের ব্যাসার্ধ 2r। আমি শুধু লিখে রাখলাম যে গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ কত লিখব 2r একক, ব্যাসার্ধ is equal to 2r একক, ঠিক আছে। গোলকের ব্যাসার্ধ 2r একক। তাহলে প্রশ্ন করছে আয়তন কত, তো গোলকের আয়তনের ফর্মুলা আয়তন সমান 4/3 পাই আর কিউ মানে ব্যাসার্ধ তার হোল কিউব, ব্যাসার্ধ কত আছে 2r তার whole cube is equal to কত লিখব না 4/3 পাই লিখে 2-এর হোল কিউব কত হয় 8r cube. তাহলে অ্যান্সার কত আসছে না 8 4 32 পাই আর কিউব বাই 3। দেখে নেবো কোন অপশানটা কারেক্ট। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমি অপশান এ, এই একের অঙ্কের এ কারেক্ট। এই যে একের অঙ্ক যে অপশান আছে একের অঙ্কের, সে এটা একের অঙ্কের 15 একের দাগের অঙ্কের অপশান এটা কারেক্ট। এখানে এ লিখে লিখে দেবো এটাই অ্যান্সার, ঠিক আছে। এখানে দেখাচ্ছি কোন অপশানটা কারেক্ট। দেখো এখানে দেখো যে এখানে 32 পাই আর কিউ বাই 3, এই অপশানটাকে আমি রাইট করলাম, কারণ এটাই অ্যান্সার বেরিয়েছে। এরপর নেক্সট যে প্রশ্নটা পড়ব, কি পড়ব দেখো, লেখা আছে দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত 1:8 হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? এখানেও চারটি অপশান দেওয়া আছে। আয়তনের অনুপাত দেওয়া আছে, এটা দেওয়া আছে আয়তনের অনুপাত এবং তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত চাইছে, সেটা কত হবে। চলো আমরা করে দেখাচ্ছি। প্রথমে লিখব আয়তনের অনুপাত, তাহলে এখানে 2 নম্বর কোশ্চেন, এখানে লিখব আয়তনের অনুপাত, আয়তনের অনুপাত, ঠিক আছে। এখানে একটা দাগ টেনে দেবো। এখানে লিখব বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, তলের ক্ষেত্রফলের অনুপাত। দুটোই নিরেট গোলক আছে, সেই নিরেট গোলক দুটোর আয়তনের অনুপাত কত লিখব না 4-এর 3 পাই, একটা গোলকের ব্যাসার্ধ ধরবো R1 তার কিউব is to 4-এর 3 পাই, একটা গোলক আরেকটা হবে R2 তার কিউব is equal to কত লিখব না, এই অনুপাতটা দেওয়া আছে কত, 2 নম্বর দেওয়া আছে 1:8। দেখো এটা দেওয়া আছে 1:8। এবার এখানে 4-এর 3 4-এর 3 কেটে যাবে, যদি উপর নিচে ভেঙে দিই পাই পাই কেটে যাবে, তাহলে লিখতে পারি R1 by R2 গোটাটার whole cube is equal to 1/8 হয়েছে। এবার লিখতে পারি R1 by R2 তার whole cube is equal to 1/2 তার হোল কিউব, কারণ ওয়ানের হোল কিউব 1 হয় আর টু এর হোল কিউব 8 হয়। এবার লিখতে পারি R1 by R2 অতএব বলে is equal to কত করতে পারি 1/2। এটা করে ছেড়ে দিলাম, ঠিক আছে। এগুলো নিয়ে লিখে দিতে পারো বা এবার এখানে চলে আসব, আমাকে কি চেয়েছে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। তো প্রথম গোলকটার বক্রতলের ক্ষেত্রফল 4 pi R1 square is to 4 pi R2 square. এটাকে উপর নিচে করে নেব, 4 pi R1 square, 4 pi R2 তার স্কোয়ার। 4 পাই 4 পাই কেটে দেবো, R1 by R2 গোটাটার কত হয়? Whole square. এরপর কত লিখব? R1 by R2, এটা দেওয়া আছে হোল স্কোয়ার, আমরা এটাকে কেটে দিচ্ছি। এটার জায়গায় আমি কত বসাতে পারি না ওয়ান বাই, যেহেতু R1 by R2 আমার কত বের করা আছে, R1 by R2 1/2, এই R1 by R2-র জায়গায় আমি 1/2 লিখে সেটার হোল স্কোয়ার করে দিলাম, এটাকে কেটে দিলাম। এই এটাকে কত হয়ে যাবে না 1/4। অ্যান্সারটা কত আসবে? 1:4। তাহলে কি দেখতে পাচ্ছি যে সমগ্র তলের ক্ষেত্রফল ফলের অনুপাত যেটা হচ্ছে দুটো গোলকের, সেটা হচ্ছে 1:4। কত নম্বর অপশানটা কারেক্ট না বি অপশানটা কারেক্ট? আমি এখানে লিখে দেব বি, এই অপশানটা কারেক্ট, এটাই অ্যান্সার। দেখো আমি দেখাচ্ছি, এখানে অপশান দেওয়া আছে বি। এই দেখো যে 2 নম্বর তার অ্যান্সারটা হচ্ছে 1:4, এটাই অপশান, এই অপশানটাই কারেক্ট। ঠিক আছে, এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দেবো। নেক্সট আমরা চলে যাব তার পরের একটা অঙ্কতে। কি দেওয়া আছে পড়ে নিই অঙ্কটা। না 3 নম্বর, 7 সেমি ব্যাসার্ধের দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল এটা চাইছে। 7 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক আছে, তার সমগ্র তলের ক্ষেত্রফল চাইছে। চলো দেখাই কি করে করবো এটা। তাহলে এখানে প্রথমে কি লিখব না কত নম্বরের এটা না 3 নম্বরের, 3 নম্বরের নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ কত লেখা আছে, ক সেমি না 7 সেমি, is equal to 7 semi. অর্ধগোলক যেহেতু, তাহলে এই নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে চাইছি কি না সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কি ফর্মুলা? 3 পাই স্কোয়ার, 3 পাই আর বলতে 7 তার হোল স্কোয়ার বর্গ সেমি, ব সেমি।
Is equal to কত লিখব? 3 পাই, এটা 49 ইন্টু 49, এরপর এটাও বর্গ সেমি, এরপর 49কে 3 দিয়ে মাল্টিপ্লাই করে দেবো, 3 9 27, 3 4 12 আর 2 14 পাই বর্গ সেমি। এবার এটা হচ্ছে অ্যান্সার। কত নম্বর এই অপশানটা আছে কততে? না, এই অপশানটা আছে সি, অর্থাৎ আমরা এখানে অ্যান্সার লিখে দেবো, সিটা হচ্ছে অ্যান্সার। দেখাচ্ছি এই অপশানটা সি হচ্ছে অ্যান্সার। দেখো এখানে দেখো যে এই যে অ্যান্সারটা আছে 147 পাই বর্গ সেমি, তাই এই অ্যান্সারটা কারেক্ট। এরপর আমরা পড়ব 4 নম্বরের একটা অঙ্ক। 4 নম্বর অঙ্কতে কি আছে পড়ে নিই। এখানে 4 নম্বরে দুটি নিরেট গোলকের বক্রতলের অনুপাত দেওয়া আছে 16:9 এবং তাদের আয়তনের অনুপাত বের করতে বলছে। বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে, আয়তনের অনুপাত বের করতে বলছে, দুটোই নিরেট গোলক। কীভাবে চলো আমরা এটা করি। এটা হচ্ছে কত নম্বরে? না, এটা হচ্ছে 4 নম্বরের, এটা হচ্ছে 4 নম্বরের, ঠিক আছে। দুটো নিরেট গোলকের কি দেওয়া আছে? না, বক্রতলের ক্ষেত্রফল, এই দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। আমরা এখানে মাঝখানে একটা দাঁড়ি টেনে দিই। আচ্ছা, দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কি হবে? না, 4 পাই একটা লিখব R1 তার square is to 4 pi R2 তার স্কোয়ার, এটা দেওয়া আছে, কত দেওয়া আছে? না, 16:9, 16:9, 16:9 হয়েছে। এবার আমি 4 4 কেটে দেবো, পাই পাই কেটে দেবো, R1 by R2 তার whole square is equal to 16 by 9। তাহলে এটা কি করে নেবো? R1 is to R2 root over 16 by 9 is equal to 4 by 3। এটাকে প্লাস মাইনাস দিলাম না, এটা পজিটিভ সাইন নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে, 4 বাই 3। এরপর আমরা বের করব তাদের আয়তনের অনুপাত, দুটি গোলক দুটির আয়তনের অনুপাত, গোলক দুটির আয়তনের অনুপাত কি লিখবো? আয়তনের অনুপাতটা না 4-3 পাই R1 cube is to 4-3 pi R2 তার হোল কিউব। 4-3 4-3 উপর নিচে, এটা 4-3 উপর নিচে কেটে যাবে, পাই পাই কেটে যাবে, আসবে R1 by R2 তার whole cube. R1 by R2-র ভ্যালুটা আমরা জানি 4/3, 4/3 তার whole cube is equal to 64/27। তাহলে যে রেশিওটা বার হবে 64:27। এটা কত নম্বরটা অ্যান্সার হবে? তাহলে আমরা অ্যান্সার লিখব, এখানে দেওয়া আছে এটা অ্যান্সার, প্রথমেরটাই অ্যান্সার, অর্থাৎ এখানে যে এ আছে এটা হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, 64:27 প্রথমেই দেওয়া আছে। দেখো আমি তোমাদের অ্যান্সারটা দেখাচ্ছি, এটা হয়ে যাবে অ্যান্সার। দেখো, হ্যাঁ এখানে দেখো অ্যান্সারটা দেখাচ্ছি। এখানে যে 4 নম্বরটা আমরা পড়েছিলাম, 4 নম্বরের অ্যান্সারটা দেখো 64:27। এবার আমরা চলে যাব 5 নম্বরে। 5 নম্বরে কি বলা আছে? 5 নম্বরটা পড়ি। একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও 3 গুণ আয়তনের সংখ্যামান সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, তারপর অপশন দেওয়া আছে যে একটা নিরেট গোলক আছে, তার বক্রতলের ক্ষেত্রফলটা হচ্ছে তার আয়তনের 3 গুণের সংখ্যামানের সাথে সমান। তাহলে প্রশ্ন করছে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। চলো আমরা কিভাবে এটাকে সলভ করব দেখি। এটা কত নম্বরের অঙ্ক? না, এটা হচ্ছে 5 নম্বরের অঙ্ক। কোষে দেখি, ওটাও সেই কোষে দেখির 5 নম্বরের, এই 15-র অতি সংক্ষিপ্তের 5 নম্বরের এটা করছি, এটা 15-র 5 নম্বরেরটা, ঠিক আছে। তো প্রথমে দেওয়া আছে, আমরা লিখে নেব যে গোলকের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল is equal to 3 into গোলকের আয়তন, গোলকের আয়তন, এই গোলকের আয়তন। তাহলে কি দেওয়া আছে? বক্রতলের ক্ষেত্রফল is equal to 3 into 3 গুণ গোলকের আয়তনের 3 গুণ। তা আমরা জানি বক্রতলের ক্ষেত্রফলের formula 4 pi r square is equal to 3 into 4 3 pi r cube. 3 3 কেটে যাবে, আসবে 4 পাই আর স্কোয়ার, এখানেও লিখব 4 পাই আর কিউব। এখানে 4 4 কেটে দেবো, পাই পাই কেটে দেবো, আসবে r square is equal to r cube. এইগুলো নিয়ে বা বসিয়ে দেবো। এবার যদি আর কিউবের ওই দিকে নিয়ে চলে যায় আর স্কোয়ারটাকে, আসবে r cube minus r square, বাঁ দিকেরটা আসবে 0। তাহলে আমি উল্টো করে লিখে নিই, r cube minus r square is equal to 0। এখান থেকে আর কমন নিয়ে নেবো, আর স্কোয়ার কমন নেবো, ঠিক আছে। আর স্কোয়ারটাকে যদি কমন নিয়ে নিই তাহলে r minus 1 is equal to 0। Therefore এখানে কি লিখব যে আর স্কোয়ার একটা আসবে 0 আর একটা আর মাইনাস 1 আসবে 0। আর স্কোয়ার যদি 0 আসে তা আর is equal to 0 হয়, আর এখানে আর is equal to 1 হয়। তাহলে ব্যাসার্ধ কখনো শূন্য হবে না, ব্যাসার্ধ যদি শূন্য হয় তাহলে তার ক্ষেত্রফলও পাবো না এবং আয়তনও পাবো না, এটাকে অগ্রাহ্য করা হলো, অগ্রাহ্য গ্রাহ্য করা হলো। তাহলে ব্যাসার্ধ কত হতে পারে? আর is equal to 1, এটাই অ্যান্সার। এটা কত নম্বর অ্যান্সারটা দেওয়া আছে না এ, এইটাই অ্যান্সার। তাহলে ব্যাসার্ধ কত হবে না ব্যাসার্ধ হবে 1 একক, এটা 1 একক, এখানে আমরা এককটা বসিয়ে দেবো 1 একক, আর এটা হবে এ। দেখো দেওয়া আছে এখানে, আমি দেখাচ্ছি তোমাকে উত্তরটা। দেখো এখানে চারটে অপশান দেওয়া আছে, 1 একক, 2 একক, 3 একক এবং 4 একক, তার মধ্যে এটা অ্যান্সার 5 নম্বরটা। তো বুঝতে পারছো যে কমপ্লিট করলাম, এই সমস্ত অঙ্কগুলোকে সলভ করা হলো এবং প্রত্যেকটা অঙ্ককে উত্তর বের করা হলো এবং অপশন কোনগুলো অ্যান্সার হবে সেগুলো যে বলে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের ভিডিওটাকে এটাকে শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।